কি করে ওই যে ওই যে চোরটা আমি বল দেবে না তো, না দিলে খেলবে কি করে লোকে? হুম, দে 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 বলছি, দে দে দে, দেবে না তা খেলবো না, যা বল নে তুই বসে থাক, চিবা ফেল বলটা। কেমন চোর, ওই দেখ ফের আবার চুকি দেখায়, ওই দিয়ে দিয়েছে। ড্রপ দেওয়া বলগুলো আনলে হয়, এইটা তো ড্রপ খায় না।
এই ড্রপ করে বল, বুঝাচ্ছি না, ড্রপ করে খা, জোরে জোরে ওখানে তো উপরে চলে যাবে।
ওটা ওই প্লাস্টিকের বলটা না, ওই প্যাপু হয় ইয়ে।
চশমা বড়।
এ বাবা, এ কেমন? এ বিল্লি যা, ওই বিল্লি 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 বিল্লি, বল পড়ে, বল পড়ে যাবে, ওখানে বল নিয়ে আস না। ও বাবা, শিয়ানা আছে, বল রেখেই গেল। কেমন শিয়ানা, চলায় চলায়, নিয়ে আয় বল নিয়ে আয়, আয় ওখানে দাঁড়াতো একটুখানি। যা কই গেল আমার গাছ যদি কিছু হয়। যারা ওখানে দাঁড়াতো, যারা দাঁড়া, যারা ওই নেঞ্জু নাড়ায় আবার দেবে না, দেবে না, দেবে না, দেবে না, দেবে না। এই লালু বুলু দেখ, লালু বুলু।